আসসালামু আলাইকুম। আমি Zakariya Sarker, শিশু কিশোর মনোবিজ্ঞানী, শিশু বিকাশ কেন্দ্র, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি আজকে যে বিষয়ে আপনাদের সাথে তথ্য শেয়ার করব সেটা হলো শিশুদের এখন ডিসেম্বর মাস শেষ এবং এখন স্কুলে ভর্তি চলতেছে। তো জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। তো এখন নতুনভাবে অনেকেই তার সন্তানদেরকে বা তার সেই বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবে। তো সেখানে আমি কিছু সতর্কতার জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো, একটা শিশুকে আপনি কত বয়সে স্কুলে দিবেন এবং স্কুলের কারিকুলাম কত বছর বাচ্চাদের জন্য তৈরি করা, এটা মানে এটার উপর নির্ভর করে আসলে মানে স্কুলে দেওয়া যায়। যদি ক্যারিকুলামটা হয় 4 বছরের, তাহলে 4 বছরের বাচ্চাকে সেই স্কুলে দেওয়া যায়। ক্যারিকুলাম যদি হয় 3 বছরের, তাহলে 3 বছরের বাচ্চাকেও স্কুলে দেওয়া যায়। তো এটা কিন্তু ক্যারিকুলামের ওপর নির্ভর করে এবং সেই ক্যারিকুলামের ভিত্তি করেই। তো এখন সরকারিভাবে আমাদের দেশে প্রাইমারি স্কুলে যে ক্যারিকুলাম চালু আছে, তো সেই ক্যারিকুলামে সর্বনিম্ন বয়স হলো 5 বছর। 5 বছর বা বছরের কম শিশুদেরকে এই ক্যারিকুলামের মধ্যে মানে ভর্তি করানো যায় না বা অন্তর্ভুক্ত করানো যায় না। আবার সরকারি ছাড়া অনেক কেজি স্কুল আছে আমাদের দেশে, কিন্ডারগার্টেন স্কুল বলা হয়। তো সেখানে আবার অল্প বয়সের বাচ্চাদেরকেও নেওয়া হয়। সেখানে বিভিন্ন রকম ভাগ আছে, play, nursery, KG, class 1, 2, 3। তো এখন মানে বিষয়টা হলো যে আসলে এই যে play, nursery, KG, class 1, তো ক্লাস ওয়ানের জন্য বয়স সর্বসম্মতিভাবে ঠিক করা হয়েছে যে 6 বছর। 6 বছর বয়সে যেন একটি শিশু ক্লাস ওয়ানে ওঠে বা ক্লাস ওয়ানের সিলেবাস বা ক্যারিকুলামটা ওইভাবে তৈরি করা হয় যে ক্লাস ওয়ানে সে পড়বে। তো সেখানে আমার যে কথাটা আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি সেটা হলো যে বয়স উপযোগী ক্যারিকুলামে যদি আপনি আপনার সন্তানকে না দেন বা সন্তানকে যেভাবে পড়ালেখার সাথে তাকে পরিচিত আমরা করাই বা করাতে চাই, সেটা যদি সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু এই সন্তান অমনোযোগী হয়, অনাগ্রহ হয় এবং পড়ালেখা করতে চায় না। এটাই কিন্তু মূল বিষয়। কারণ আমি অনেক বাচ্চাদেরকে দেখেছি যে হয়তো ক্লাস 4, 5, 6-এ আমার কাছে নিয়ে আসছে। তো আমি যখন তাদের বয়স এবং স্কুল শুরু হওয়া এবং স্কুল শুরু হওয়া থেকে সে তার সাথে যে ক্যারিকুলাম তাকে অন্তর্ভুক্ত করানো হলো এবং ধীরে ধীরে সে এই ক্যারিকুলামের সাথে পড়ালেখা করতে থাকলো। তো ছোটোবেলায় কিন্তু এই জিনিসটা খুব একটা মানে খেয়ালে আসে না বা গুরুত্ব পায় না যে আমার বাচ্চা চাচ্ছে না, আমার বাচ্চা স্কুলে যেতে চাচ্ছে না, আমার বাচ্চা তো ছোটো মানুষ, কেবল হয়তো নতুন স্কুলে ভর্তি হয়েছে, সব কিছু বুঝে ওঠে নাই, সব কিছু তার প্রথম, এই জন্য হয়তো করতে চাচ্ছে না। তো এটা যে অমূলক বা এটা যে ঠিক না তাও না, যে প্রথম প্রথম তো এরকম হয়। তো এভাবে চলতে থাকার পরেও যদি আপনি আপনার বাচ্চাকে প্রথম বছরেই বা প্রথম বছরে 3 মাস অ্যাডজাস্টমেন্টের জন্য আপনি রাখলেন, এরপরেও যদি না হয়, ঠিক না হয় এবং বাচ্চা আগ্রহ না দেখায়, তাহলে কিন্তু আপনাকে এটা ভাবতে হবে যে আসলে কেন সে আগ্রহ হচ্ছে না। অনেক কারণেই থাকতে পারে। এই যে বললাম ক্যারিকুলাম তার বয়স উপযোগী না, তার যে বয়স সে বয়সে তা আসলে এত কিছু পড়ার কথা না। তো আমাদের দেশে যে প্রি স্কুল সিস্টেমটা আছে, অর্থাৎ প্লে, নার্সারি, কেজি, তো এখানে আর অভিভাবকদের চিন্তাভাবনাগুলো এরকম, সবাই চায় অক্ষর জ্ঞান দিতে, লেখাতে, পড়াতে, ছড়া গান কবিতা শেখাতে, এগুলো নিয়ে এবং এগুলো নিয়ে তাকে পরীক্ষা দিতে চায় এবং পরীক্ষার রেজাল্ট সর্বোচ্চ রেজাল্টটা চাওয়া হয়। অথচ প্রি স্কুল বা স্কুল প্রাতিষ্ঠানিকভাবে স্কুল কিন্তু শুরু হয় 6 বছরের পর থেকে। তো তার আগে যে পড়ালেখা বা তার আগের যে কাজগুলো সেগুলো কিন্তু একটু অন্যরকম, সেগুলো একটু আলাদা, সেগুলো প্রাতিষ্ঠানিক রুটিন ওয়াইজ না, সেগুলোর মধ্যে একটা বাচ্চার সামাজিক মেলামেশা থাকে, বুদ্ধিভিত্তিক কাজ থাকে, সৃজনশীলতা থাকে, বন্ধুত্ব করা থাকে, একই সাথে তার যেরকম একা একা খাওয়া শেখা থাকে, টয়লেট ট্রেনিং ঠিকমতো শিখতে হয়। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু তাকে স্কুলে প্রাতিষ্ঠানিক শিক্ষা হওয়ার আগে, তো এই জন্য প্রি স্কুল দেওয়ার আগে আপনার বাচ্চাকে সবার আগে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে সে যেন মানে বাবা মা ছাড়া কিছু সময় থাকতে পারে।
এখন আমরা এই সমস্যাটা অনেক বেশি দেখা যায় যে বাবা মা বা মাকে ক্লাসরুমে রাখতে হচ্ছে, মাকে ছাড়া বাচ্চা মানে থাকতে চাচ্ছে না, কান্নাকাটি করতেছে। তো এটা কিন্তু সঠিকভাবে যদি আমরা ম্যানেজ করতে না পারি তাহলে কিন্তু এটা একটা বড় ঝামেলা হয়ে যায় এবং ধীরে ধীরে একটা সমস্যা আকার ধারণ করে। এজন্য আপনাকে এর আগেই, স্কুলে দেওয়ার আগেই আপনার বাচ্চাকে এই মানে অভ্যস্ত করতে হবে যে সে যেন আপনি ছাড়া কিছু সময় সে অন্যদের সাথে সময় কাটাতে পারে। একটা জিনিস হলো যে সে যেন টয়লেট ট্রেনিংটা শিখে, কারণ আমাদের আসলে প্রি স্কুল বলেন বা যে স্কুলই বলেন, এখানে সন্তানের টয়লেট করিয়ে দেওয়া বা টয়লেটের কাজ তাকে শেখানো, এই কাজগুলো কিন্তু করবে না। যদিও এইগুলো করার মতো কোনো ফ্যাসিলিটি এখানে নাই, যা তাকে একা একাই করতে হবে বা তার মাকে থাকতে হবে, যদি অসুবিধা হয় তার মাকে এই কাজগুলো করতে হবে। তো এই জন্য যে সবার আগে এই মানে অ্যাডজাস্টমেন্টের জায়গাটাইতে খুব গুরুত্ব দেওয়া, মানে অ্যাডজাস্টমেন্টের জায়গাটাতে খুবই গুরুত্ব দেওয়া। অর্থাৎ অ্যাডজাস্ট যদি হয়ে যায়, আপনার বাচ্চা যদি অ্যাডজাস্ট হয়ে যায় সেই বন্ধুদের সাথে, শিক্ষকের সাথে, প্রতিষ্ঠানের সাথে, স্কুলের সাথে, তাহলে কিন্তু সুন্দরভাবে সে চলবে, সুন্দরভাবে পড়ালেখা করবে, সুন্দরভাবে সে যাওয়া আসা করবে, ঝামেলা অনেক কম হবে। কিন্তু অ্যাডজাস্টমেন্টের জায়গায় যদি আপনি নজর না দেন এবং তাকে শুধু বইপত্র লেখা, হোমওয়ার্ক করা এবং পরীক্ষার জন্য তৈরি করা, তো এই জায়গাটাতে যদি আপনি বেশি গুরুত্ব দেন তাহলে কিন্তু একটা বড় ভুল হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনার বাচ্চা পড়ালেখায় অনাগ্রহ তৈরি হবে। তো এই জন্য বয়স হওয়ার আগেই স্কুলে না দেওয়া, এবং যখন আপনি স্কুলে দিচ্ছেন তখনও এই বিষয়টা খেয়াল করা যে আপনার সন্তান সঠিকভাবে প্রতিষ্ঠানের সাথে, বন্ধুদের সাথে অ্যাডজাস্ট হতে পারছে কিনা। তো এই অ্যাডজাস্টমেন্ট যদি করারও ধীরে ধীরে প্রক্রিয়াটাও ধীরে ধীরে প্রত্যেকটা কাজেই মানে ভেঙে ভেঙে ধীরে ধীরে ধাপে ধাপে আমাদেরকে করতে হয় এবং সমস্যাটা খেয়াল করতে হয় এবং পড়ালেখা বা লেখা বা পড়া বা স্কুলে যাওয়া কোনোটাই তার যেন কষ্টকর না হয়। কারণ কষ্টকর জিনিস বারবার মানে নিতে, বারবার চাইতে আগ্রহ হয় না, তো তখনই কিন্তু এটা অনাগ্রহ তৈরি করে। তখন জোর করে ধমকাধমকি করে মেরে বকে তাকে আপনি আদায় করলেন, কিন্তু এটা কিন্তু সঠিক পদ্ধতি না।
কম হোক অল্প হোক, সে ধীরে ধীরে করুক, অল্প অল্প করে করুক, রেগুলার করতে থাকেন, রেগুলার স্কুলে বা বিদ্যালয়ে নিয়ে যেতে থাকেন, রেগুলার আপনি তাকে নিয়ে বই খাতা কলমে কাজ করতে থাকেন, তাহলে কিন্তু সে ধীরে ধীরে এটাতে আকৃষ্ট হবে এবং এক সময় তার নিজস্ব যত শক্তি আছে সেটা দিয়ে সে এই কাজগুলো করতে থাকবে। তো এজন্য এই কথাটাই মূলত মূল জায়গা যে আমরা যারা বাচ্চাদেরকে প্রথম স্কুলে ভর্তি করতে যাচ্ছি বা করাবো, যাদের বয়স আমি বলবো যে 5-এর কম শিশুদেরকে আপনি স্কুলে না দেওয়াই ভালো, এবং এটা দিলে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে। 5-এর আগ পর্যন্ত আপনি আপনার বাচ্চাকে বলবো যে বাড়িতেই তার স্কুলিং করান, বাড়িতেই তার বই খাতা কলম এবং অন্যান্য জিনিস তাকে শেখানো, বোঝানো, দেখানো করতে থাকেন এবং 5 বছর বয়সেই আপনি আপনার বাচ্চাকে প্রথম স্কুলে ভর্তি করান এবং ক্লাস 1-এর আগে একটা ক্লাস করান। তো তাহলে আশা করি সে খুব স্বাচ্ছন্দ্যে অ্যাডজাস্ট করতে পারবে এবং খুব সুন্দরভাবে আপনার সাথে কোঅপারেট করবে, স্কুলে কোঅপারেট করবে এবং তার অমনোযোগিতার জায়গাগুলো তৈরি হবে না। সন্তানের এই মানে প্রথম যে কোনো জিনিসের প্রথম জিনিসটা একটু অন্যরকম, তো এটা যদি সঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারি আমরা, করাতে পারি, তাহলে কিন্তু মানে এটার ফলাফল খুব ভালো হবে এবং আপনার পরবর্তী ঝামেলাগুলো অনেক কমে যাবে। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওতে আলোচনা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করতেছি।